হে মুসলমান,
এক হও এক হও হে মুসলমান, এক হও এক হও হে মুসলমান, এক হও এক হও হে মুসলমান, এক হও এক হও হে মুসলমান।
এসো আজ ভুলে যাই হিংসা দ্বন্দ্ব, এসো আজ ভুলে যাই ব্যবধান,
এসো আজ ভুলে যাই হিংসা দ্বন্দ্ব, এসো আজ ভুলে যাই ব্যবধান। এসো হাতে হাত রেখে হৃদয়ে মনন মেখে একসুরে গেয়ে যাই একতার গান। এক হও এক হও হে মুসলমান, এক হও এক হও হে মুসলমান, এক হও এক হও হে মুসলমান, এক হও এক হও হে মুসলমান।
ওই দেখো নাস্তিক বেদিনেরা, ইসলাম ধ্বংসের করে পায় তারা।
ওই দেখো নাস্তিক বেদিনেরা, ইসলাম ধ্বংসের করে পায় তারা।
আর নয় দল জোট, হতে হবে একজোট,
আর নয় দল জোট, হতে হবে একজোট।
ঐক্যের মিছিলে আয় রে তোরা,
এক দেহে এক প্রাণ আমরা মুসলমান, এক দেহে এক প্রাণ আমরা মুসলমান। আজ থেকে আমাদের এটাই স্লোগান।
হো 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 ও হো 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 হো।
এক হও এক হও হে মুসলমান, এক হও এক হও হে মুসলমান, এক হও এক হও হে মুসলমান, এক হও এক হও হে মুসলমান।
আমাদের প্রভু এক, আমাদের নবী এক,
আমাদের ধর্ম তো একটাই। তবে কেন এত দল বিরোধের কোলাহল, এসো আজ হয়ে যায় ভাই ভাই। আমাদের প্রভু এক, আমাদের নবী এক, আমাদের ধর্ম তো একটাই। তবে কেন এত দল বিরোধের কোলাহল, এসো আজ হয়ে যায় ভাই ভাই।
আল কোরআনের ডাক শুনতে কি পাও, বিচ্ছিন্নতা নয় এক হয়ে যাও।
আল কোরআনের ডাক শুনতে কি পাও, বিচ্ছিন্নতা নয় এক হয়ে যাও।
ভুলে যাও রে সারিস দলাদলি বিদ্বেষ,
ভুলে যাও রে সারিস দলাদলি বিদ্বেষ।
দিনের নিশান যদি ওড়াতেই চাও,
এক দেহে এক প্রাণ আমরা মুসলমান, এক দেহে এক প্রাণ আমরা মুসলমান। এসো আজ ভুলে যাই যত অভিমান।
ও হো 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 ও হো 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 হো।
এক হও এক হও হে মুসলমান, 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 এক হও এক হও হে মুসলমান।
আসসালামু আলাইকুম।